আল্লাহ তাবারাক ওয়া তাআলার ইলিম বা জ্ঞানের বিশালতা, আল্লাহর জ্ঞান এত বেশি যা লিখে শেষ করা যায় না। আল্লাহ তাবারাক ওয়া তাআলার কথা ও জ্ঞানের কোনো সীমা নেই। আমার ভাইয়েরা ও আমার বন্ধুরা, আল কোরআনুল কারিমের 18 নম্বর সূরার নাম সূরা আল কাহাফ। এই সূরা আল কাহাফের 109 নম্বর আয়াতে আমার আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, কুল লাউ কানাল বাহারু মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহারু কাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। বলো, আমার প্রতিপালকের বাক্যসমূহ লেখার জন্য যদি সমুদ্র কালি হয়ে যেত, তবে আমার প্রতিপালকের বাক্যসমূহ লেখা শেষ হওয়ার আগে সমুদ্র নিঃশেষ হয়ে যেত। ইভেন যদি আমরা আর একটি সমান সাগর কালি হিসাবে আনতাম, তাও শেষ হয়ে যেত। কোরআন আল্লাহর বাণী হলেও আল্লাহর জ্ঞানের সামান্য একটি অংশ। এর প্রতিটি আয়াত অসীম জ্ঞানের প্রতিফলন।